নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। আমরা এখানে সারদা মায়ের বিভিন্ন উপদেশামৃতের কথাই শুনব। শ্রীমা জনৈক বালবিধবা সন্তানকে আচরণ শিক্ষা দিয়ে বলছেন, কারু সঙ্গে মিশবে না, কারু জামাই বেয়াই কুটুম আসুক তার কোনো কিছুতেই থাকবে না, আপনাতে আপনি থেকো, যেও না মন কারো ঘরে। ঠাকুর নারকেলের নাড়ু ভালোবাসতেন, দেশে গিয়ে তাই করে ঠাকুরকে ভোগ দেবে আর তার সেবা জপ ধ্যান বাড়াবে, ঠাকুরের সব বই পড়বে। রাসবিহারী মহারাজ একবার বটফলের বীজ মাকে দেখিয়ে তার ক্ষুদ্রতা ও পরিণতিতে তার মহিরুহ রূপের কথা বলায় মা বলছেন, তা হবে না, এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকেই কালে ভাব ভক্তি প্রেম এসব কত কি হয়। জনৈক ভক্ত আঙুলে মন্ত্র জপ করার পদ্ধতি ভুলে গিয়ে মার কাছ থেকে তা জেনে নেওয়ার জন্য এক ভক্তকে অনুরোধ করে পত্র দেন। মা সে কথা শুনে বলছেন, ওতে আর কি আসে যায়, এক রকমে করলেই হলো, এ সবই তো মন আনবার জন্য। শ্রীমায়ের মাদ্রাজি ভক্ত নারায়ণ আয়াঙ্গার মাকুর অসুস্থ সন্তানের জন্য অনেক অর্থ ব্যয় করেছিলেন। সেই প্রসঙ্গে কেউ মায়ের কাছে তুললে শ্রীমা বলেন, ঠাকুর বলেছিলেন যার ধনধান্য আছে সে মাপো, মানে মেপে দেওয়া, আর যার নাই সে জপো। একবার জনৈক স্ত্রীভক্ত মায়ের কাছে মন্ত্র নিয়ে শ্বশুরবাড়ি চলে যায়। সেখানে কিছুদিন পরে তার মনে সংশয় হয় যে মন্ত্র ঠিকমতো উচ্চারণ করতে পারছে কিনা। তিন বছর পরে আবার মায়ের সাক্ষাৎ হলে মাকে সে কথা বলতে মা বলেন, সে কত দিনের কথা বাছা, আমার কি আর মনে আছে? তুমি কিছু বলো না মা, একটু অপেক্ষা করো, ঠাকুরকে জিজ্ঞাসা করে আসি। একটু পরে ঠাকুর ঘর থেকে ফিরে একটি মন্ত্র বলে শ্রীমা স্ত্রী ভক্তটিকে জিজ্ঞাসা করে জানলেন সেইটিই তার মন্ত্র। তখন শ্রীমা বললেন, তবে ওইটিই জপ করো, ওতে কোনো ভুল নেই। স্বামী বিশ্বেশ্বরানন্দ একদিন মাকে বলেন যে এত ভক্তের প্রত্যেকের ব্যক্তিগত মঙ্গল চিন্তা করা মায়ের পক্ষে যখন সম্ভব হচ্ছে না, তখন দীক্ষিত ভক্তের সংখ্যা কমালেই হয়। মা তাতে বলেন, তা ঠাকুর তো আমাকে নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর এটা তাহলে কি কিছু বলতেন না? আমি ঠাকুরের ওপর ভার দিই, তার কাছে রোজ বলি যে যেখানে আছে দেখো, আর জানো এসব ঠাকুরের দেওয়া মন্ত্র, তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র। রাজেন মহারাজ মাকে বললেন, মা, পূর্বে কেমন জপ ধ্যানে মন বসত, এখন কিছুদিন নানা কাজে মন চঞ্চল থাকায় মন তেমন স্থির হয়ে বসে না, জপ ধ্যানও তেমন করতে পারছি না। মা স্থিরভাবে সব কথা শুনে বললেন, বাবা, প্রথমে একটু আস্বাদ না পেলে কি অবলম্বন করে সমস্ত জীবন কাটাবে? তাই ঠাকুর একটু মৌতাত দিয়ে তার কাজগুলি সমাধা করে নিচ্ছেন। তোমাদের দ্বারা প্রয়োজন মতো তার কাজগুলি তিনি সমাধা করাবেন। তার কাজগুলি তিনি করিয়ে নিয়ে পরে আরও কত উচ্চ ভাব অনুভব করাবেন, আনন্দ পাবে। ভাবনা কি, এখন তার কিছু কাজ করো, পরে আবার সব হবে। ঠাকুর আছেন, তাকে ভুলো না। তাকে মনে করে যেমন যেমন আসবে কর্তব্যগুলো করে যাবে। এক সন্তানকে শ্রীমা বলেছিলেন, ঠাকুরকে ডাকলে আর সাধন ভজন করলে সব হবে। সন্তান সংশয় প্রকাশ করলে মা বলেন, জপ ধ্যান না করলে কি হয়, সেসব যে করতে হয়। সৌজেন্দ্র মজুমদারের হাতে বাত থাকায় তার দীক্ষার পরে মা বললেন, তোমার তো বাবা কর জপ হবে না, পঁচিশটা রুদ্রাক্ষ মালা করে নিও, দিনে সেই মালা একবার করে জপ করবে আর ঠাকুরকে ভক্তি করবে। কোনো সন্ন্যাসী দর্শন হয় না বলে আক্ষেপ করলে মা তাকে জপ বাড়িয়ে দিতে বলেন। যোগিন মাও বলেন, হ্যাঁ, নাম ব্রহ্ম। তখন সন্ন্যাসী কত সংখ্যা জপ করলে একাগ্রতা আসবে জিজ্ঞাসা করায় শ্রীমা বলেন, আচ্ছা, রোজ দশ হাজার করো, দশ হাজার বিশ হাজার যা পারো। জনৈক ভক্ত মাকে বলেন যে জপের সংখ্যা ঠিক রাখতে পারেন না, হাত চলে তো মুখ চলে না, হাত মুখ চলে তো মন স্থির হয় না। মা উত্তর দিলেন, এরপর দেখবে হাত জীবও চলবে না, শুধুই মনে।
সরলা দেবী মায়ের কাছ থেকে কিভাবে জপ করতে হবে জানতে চাইলে মা বলেন, যেমনভাবে করবে তেমনি ভাবেই হবে, ঠাকুরকে সর্বদা আপনার ভাববে। ভক্ত প্রশ্ন করে, মা আমাদের জপ ধ্যান কি পদ্ধতিতে করতে হবে? মা উত্তর দেন, যেভাবে ও যেমন ইচ্ছা হয় ঠাকুরে একটু মন রেখে করবে, তাতেই সব মিলবে, তোমার ভাবনা কিসের? গোপাল কিঙ্কর সেনকে মন্ত্র দিয়ে মা বলেন, এতদিন মানুষ ছিলি, এখন মান হুশ হলি, তুই ডাকিস তাকে, বেশি জপ কর আর না কর। মাকে জিজ্ঞাসা করা হলো, ধ্যান ট্যান তো কিছুই হয় না। মা উত্তর দিলেন, তা নাই বা হলো, ঠাকুরের ছবি দেখলেই হবে, স্মরণ মনন থাকলেই হবে, ছায়া কায়া এক। একবার জয়রামবাটিতে শ্রী মায়ের ভাই কালীমামা ও বরদা মামা নিজেদের মধ্যে জমির ভাগ নিয়ে বচসা করতে করতে হাতাহাতি হওয়ার উপক্রম করলে মা দুজনের মধ্যে পড়ে দুজনকে থামাতে চেষ্টা করেন এবং তিনিও এই বচসায় জড়িয়ে পড়েন। তারপর সাধুরা এসে পড়লে দুই ভাইয়ে যে যার ঘরে গেল। মা নিজ বাড়ির বারান্দায় বসে হঠাৎ হাসতে হাসতে বললেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবীটা পড়ে আছে, এসব পড়েও থাকবে, জীব আর এইটুকু বুঝতে পারে না। বলতে বলতে মায়ের হাসি আর থামে না। আরামবাগের ডাক্তার প্রভাকর মুখোপাধ্যায় মায়ের কাছে সংসার করার যাতনা সম্পর্কে দুঃখ প্রকাশ করায় মা সেই কথা সমর্থন করে বলেছেন, ঠিক কথা বাবা, সংসারে কোনো শান্তি নেই, ঠাকুর আছেন, রক্ষা করবেন তোমাদের। কিন্তু বাবা, সংসার করা বা আত্মীয় স্বজন নিয়ে সংসারে থাকা মহাপাপ। রাধিটার বিয়ে দিয়ে মহা অন্যায় করেছি, এখন ভুগছি। একবার মায়ের এক জনৈক স্ত্রী ভক্ত একটি ছেলেকে মানুষ করতে চাইলে মা রাধুর জন্য নিজের অবস্থা দেখিয়ে বলেছিলেন, অমন কাজও করো না, যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবানকে ছাড়া আর কাউকে বেসো না, ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়। আর একদিন বলেছিলেন, দেখো না আমি রাধুকে নিয়ে মায়ায় কত ভুগছি। রামবাবুর একমাত্র পুত্রের মৃত্যু প্রসঙ্গে মা রাসবিহারী মহারাজকে বলছেন, পেটের ছেলে রক্তমাংসের শরীর থেকে বেরোয়, তাই এত মায়া। মাগুলোর যত কষ্ট, মায়া কি করে যাবে?
মা বলেছিলেন, কাশীতে কীট পতঙ্গও চৈতন্যময়, তাই সেখানে মরলে তাদেরও মুক্তি হবে। তখন হাতে বসা একটা মাছিকে দেখিয়ে রাসবিহারী মহারাজ মাকে জিজ্ঞাসা করেন, এই মাছিটারও কি মুক্তি হবে? মা বলেন, হ্যাঁ, মাছিটারও হবে, এখানে সব চৈতন্যময় জীব। ভূদেব দুটো পায়রা নিতে চেয়েছিল, ওপরে সিঁড়ির কোথায় বাচ্চা হয়েছিল। আমি বললুম, ওরে না না, এরা কাশীবাসী, এদের নিতে নেই। বাঙাল দেশের মেয়ে ছেলে সব দেখো গে বাঙালি টোলায়, এদের কি ঘরবাড়ি আত্মীয় স্বজনের মায়া নেই? এরা সব কাশী লাভের জন্য এখানে এসেছে, বেশ জ্ঞান, মায়া নেই। মা কাশীবাসী বাঙালদের রোক ও নিষ্ঠার প্রশংসা করায় রাসবিহারী মহারাজ কৌতুক করে বললেন, দেখলে বাঙালদের কেমন জ্ঞান? মা তাতে বলেন, হ্যাঁ, ও দেশের মানে মায়ের দেশের লোকগুলোর জ্ঞান নেই। এই তাজপুরের মানে রাধুর শ্বশুরবাড়ির ওরা, ওদের তো এখানে বাড়ি রয়েছে, তবু ওরা কাশীবাসীর নামে ভয় পায়, মনে করে বাড়িতে থাকলে যেন মরবে না, মরণ তো সঙ্গে সঙ্গেই আছে। মায়ের ছোট ভাইয়ের বউ পাগলি মামির জ্বালাতন, কর্মফল ইত্যাদি প্রসঙ্গে মা বলছেন, আমি তো জন্ম অবধি কোনো পাপ করেছি বলে মনে পড়ে না। পাঁচ বছরের সময় তাকে ছুঁয়েছি, মানে ঠাকুরকে ছুঁয়েছি। আমি না হয় তখন না বুঝি, তিনিও তো ছুঁয়েছেন। আমার কেন এত জ্বালা? তাকে ছুঁয়ে অন্য সকলে মায়া মুক্ত হচ্ছে, আর আমারই কি এত মায়া? আমার যে মন রাত দিন উঁচুতে উঠে থাকতে চায়, জোর করে আমি তা নিচে নামিয়ে রাখি দয়ায় এদের জন্য, আর আমার এত জ্বালাতন। স্বামী বিশ্বেশ্বরানন্দ শ্রীমার রাধুর জন্য অত ব্যাকুলতার কারণ জিজ্ঞাসা করলে মা সচরাচর বলতেন, কি করব বাবা, আমরা মেয়ে মানুষ, আমাদের এই রকমই। কিন্তু ওই কথায় একবার উত্তেজিত হয়ে শ্রীমা বলেছিলেন, তুমি এসব কি বুঝবে, যখন বিদ্যুৎ চমকায় তখন সারসিতে চমকায়, কিন্তু খড়খড়িতে কিছু হয় না। যাদের ঈশ্বর চিন্তা করে মন শুদ্ধ হয়ে যায়, তারা তখন যে জিনিসটি ধরে তাতেই ষোলো আনা মন দেয়। তুমি আমার মতন মা আর একটা খুঁজে বের করো দেখি। প্রমীলা বসু নামে জনৈক স্ত্রীভক্ত তার এক ভগিনী কন্যাকে প্রতিপালন করছেন জেনে মা বলেন, আমাকে দেখেও কি তোমার চৈতন্য হলো না? আমি রাধুকে নিয়ে কি কষ্টে পড়েছি তা তো দেখছ।
স্বামী তন্ময়ানন্দ মাকে বলেন যে ধ্যানের সময় পূর্ব জীবনের চিন্তা মনে আসে কেন? মা তাতে উত্তর দেন, আসবে বই কি, সহজে কি কেউ ছেড়ে দিতে চায়? সবাই নিজের দিকে টানে। মায়ের এক আত্মীয়ের মনে অশান্তির প্রসঙ্গে শ্রীমা বলছেন, কি ঠাকুরের লীলা দেখেছ মা? মায়ের বংশটি আমার কেমন দিয়েছেন, কি কুসংসর্গই করছি দেখো। এইটি তো পাগল, আরও একটি পাগল হবার গতিক হয়েছে, আর ওই দেখো আরেকটি, কাকেই বা মানুষ করেছিল মা, একটুও বুদ্ধি নেই। ওই বারান্দার রেলিং ধরে দাঁড়িয়ে আছে, কখন স্বামী ফিরবে। মনে ভয়, ওই যে গান বাজনা যেখানে হচ্ছে পাছে ওইখানে ঢুকে পড়ে। দিন রাত সামলে নিয়ে আছে। কি আসক্তি মা, ওর যে এত আসক্তি হবে তা জানতুম না। ভক্তদের পত্রের কথা প্রসঙ্গে পত্রগুলি শুনে শ্রীমা বলছেন, ছেলেরা সব কত রকম কি লিখেছে দেখো না। কেউ বলছে এত করে প্রার্থনা ও জপ ধ্যান করছি, কিছুই হচ্ছে না। কেউ বা সংসারে নানা অশান্তি অনটন রোগ শোকের কথা লিখেছে। আর এসব শুনতে পারি না। ঠাকুরকে বলি, ঠাকুর এদের ইহকাল পরকাল সব তুমিই দেখবে, আমি মা হয়ে আর কি বলবো। কজন তাকে মানে ঠাকুরকে ঠিক ঠিক চায় যে সেই ব্যাকুলতা কোথায়? এত তো ভক্তি আগ্রহ, কিন্তু সামান্য একটু ভোগ্যবস্তু পেলেই সন্তুষ্ট। বলে আহা তার কি দয়া। আবার বলে রাধু কেমন আছে, আমার মন ভেজাবার জন্য রাধুর খোঁজ আগে। আমি চোখ বুজলে রাধুর দিকে কেউ ফিরেও চাইবে না। আসল কথা কি জানো? প্রাণ থেকে ব্যাকুল হয়ে যে প্রার্থনা করে সে তাই পায়। অনুরাগ ব্যাকুলতাই আসল। নবাসনের বৌদি ওই সময় বললেন, কেন মা, আপনার তো সব ছেলে সমান, তবে যে বিয়ে করবার মতামত চেয়েছে তাকে আপনি হ্যাঁ বাবা, সংসারে সবই দুটি দুটি, কান দুটি, চোখ দুটি, নাক দুটি বলে বিয়ে করতে অনুমতি দিচ্ছেন। আবার যে সংসার ত্যাগ করতে চায় তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন। আপনার তো উচিত যেটি ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া।
তখন শ্রী শ্রী মা বললেন, দেখো মা, যার ভোগ বাসনা প্রবল, আমি নিষেধ করলেই কি সে শুনবে? আর যে বহু সুকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে তাকেই একমাত্র সার ভেবেছে, তাকে একটু সাহায্য করব নি? সংসারে দুঃখের কি অন্ত আছে মা? কাশীপুরে শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গকালে অবতার বিষয়ে শ্রীমা বলছেন, ঠাকুর বলতেন তখন কাশীপুরে ব্যারাম, যারা লাভের আশায় এসেছিল তারা সব চলে গেল। বললেন উনি অবতার, ওর আবার ব্যারাম কি? ওইসব মায়া। কিন্তু যারা আমার আপনজন তাদের আমার এই কষ্ট দেখে বুক ফেটে যাচ্ছে। আমার জ্বর হয়েছে, বিকারে প্রলাপ বকছি। কুসুম গিয়ে বললে, গোলাপ দিদি দেখে এসো মা প্রলাপ বকছেন। গোলাপ বললে, মা ওরকম বলে থাকেন। না, দেখে এসো, সত্য সত্যই, না ও কিছু না। শেষে কুসুম গিয়ে আশুকে ডাকলে, সকলে এসে দেখে সত্যই বিকার। শ্রীমা মাকুর সন্তানের মৃত্যুর প্রসঙ্গ তুলে স্বামী শান্তানন্দকে বলছেন, শোকে মানুষকে যা জব্দ করে এমন আর কিছুতেই করতে পারে না। শরতেরও তার জন্য খুব কষ্ট হয়েছে। কালো ওষুধ আনতে কলকাতায় গেল, এরা আবার তাকে বলে দিচ্ছিল শরদের সঙ্গে যেন দেখা না করে। আমি বলি, কলকাতা যাবে, শরদের সঙ্গে দেখা করবে না, সে কী রকম কথা? মা কেন সব কথাই ঠাকুরের কাছে বলবো এরকম বলেন। সেই কথার উত্তরে স্বামী অরূপানন্দকে মা বলছেন, মানুষের কি সাধ্য যে আপনি এ মায়ার হাত থেকে তরতে পারে? তাই তো ঠাকুর এত সাধনা করলেন, সব ফল জীবোদ্ধারে দিয়ে গেলেন। মায়া ও মায়া কাটিয়ে নির্বাণ প্রসঙ্গে মা রাসবিহারী মহারাজকে বলছেন, কোনো ছেলে এলো, খেলে দেলে চলে গেল, মায়া কি? হাজরা ঠাকুরকে বলেছিল, আপনি নরেন টরেন ওদের জন্য অত ভাবেন কেন? তারা আপনার মনে খাচ্ছে দাচ্ছে আছে, আপনি ভগবানের চিন্তায় মন স্থির করুন, আপনার আবার মায়া কেন? ঠাকুর তার কথা মতো সব মায়া কাটিয়ে ভগবানে মন লীন করলেন। দাড়ির চুল, মাথার চুল এমনি দেখিয়ে সোজা হয়ে কাটা দিলে কদম ফুলের মতো। একবার ভাবো দেখি, সেই লোকটি কি ছিলেন? ঠাকুর তখন বাহ্যে গিয়েছিলেন। রামলাল আর শৌচ করাতে পারলে না। কাকে শৌচ করাবে? সব শরীর জড় কাঠ শক্ত। তখন রামলাল বলতে লাগলো, যেমনটি ছিলে তেমনটি হও, যেমনটি ছিলে তেমনটি হও। বলতে বলতে শেষে দেহে মন এলো। দয়ায় মনকে নামিয়ে রাখতেন। জনৈক সাধু শ্রী মায়ের জন্য কাতর হয়েছেন শুনে মা রাসবিহারী মহারাজকে বলছেন, সে কি সাধু সব মায়া কাটাবে, সোনার শিকলও বন্ধন, লোহার শিকলও বন্ধন, সাধুর মায়ায় জড়াতে নেই। কি কেবল মাতৃস্নেহ মাতৃস্নেহ করে মায়ের ভালোবাসা পেলুম না, ওসব কি? বেটা ছেলে সর্বক্ষণ সঙ্গে সঙ্গে ফেরা, আমি ওসব ভালোবাসি না। মানুষের আকৃতিটা তো, ভগবান তো পরের কথা, আমাকে কুলের ঝি বউ নিয়ে থাকতে হয়। আশু উপরে আনাগোনা করত, চন্দন ঘষা এটি সেটি, আমি ধমকে দিলুম। এই অনন্ত সৃষ্টিতে কোথায় কি হচ্ছে না হচ্ছে তা কে জানে? এই অসংখ্য গ্রহ নক্ষত্রাদিতে কোনো জীবের বাস আছে কি না রাসবিহারী মহারাজ তা জানতে চাইলে মা বলেন, মায়ার রাজ্যে সর্বজ্ঞ হওয়া একমাত্র ঈশ্বরেই সম্ভব, ওসব গ্রহ নক্ষত্রে কোনো জীবের বাস নেই। মায়ের জীবনের শেষ অধ্যায়ে রাধুর খোকা হামা দিয়ে মায়ের বুকের ওপর উঠেছিল। মা তাই দেখে বললেন, তোদের মায়া একেবারে কাটিয়েছি, যা যা, আর পারবি না। বরদা মহারাজকে বললেন, বরদা, একে তুলে নিয়ে গিয়ে ওদিকে দিয়ে এসো, এসব আর ভালো লাগে না। দীক্ষিতা স্ত্রী ভক্তের একটি নদী পার হওয়া সংক্রান্ত স্বপ্ন দর্শন প্রসঙ্গে মা বলেছেন, ওইটি যে দেখলে ওই ওর রূপ ধরে মহামায়া পার করে নিলেন।